হ্যালো বন্ধুরা, আপনি যদি যুবশ্রী প্রাপক হয়ে থাকেন, আপনার যদি এরকম এস এম এস আসে, আপনার যে আইডিটা আছে ইবি আইডি, ওটা দিয়ে লেখা আছে requested to report concern employment exchange within পাঁচ মার্চ থেকে সতেরোই মার্চের মধ্যে আপনাকে এক্সচেঞ্জ অফিসে যোগাযোগ করতে বলা হচ্ছে। কেন যোগাযোগ করতে বলা হচ্ছে, কী কারণে যোগাযোগ করতে বলা হচ্ছে, যদি আপনি যোগাযোগ না করেন কী হবে, পুরোটাই এই ভিডিওর মধ্যে আপনাকে দেখাবো। তো পাঁচ থেকে সতেরো তারিখ, আজকে দশ তারিখ, এখনও সাত দিন সময় আছে। তো দেখে নিন। এবার সেকেন্ড টাইম দেখুন, দশ তারিখে আরও একটা মেসেজ এসছে, এটা দশ তারিখে এই মেসেজটা এসছে। যদি আপনি সতেরো তারিখের মধ্যে দেখা করুন এক্সচেঞ্জ অফিসে, না হলে যদি দেখা করে থাকেন তাহলে ইগনোর করুন। তো এটা যাদের কাছে মেসেজ আসছে, তারা যদি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গিয়ে দেখা না করে, তাদের কিন্তু যুবশ্রী ভাতা বন্ধ করে দেওয়া হবে। তো এটা কেন আটকেছে আমি বলে দিচ্ছি, কী করলে আপনাকে আটকাবে না সেটাও বলে দিচ্ছি। আপনি যখন ফর্ম ফিল আপ করেছেন তখন একটা ভুল করেছেন, সেই জন্য আপনাকে আটকেছে। তো এরা সন্দেহ করছে যে আপনি হয়তো কোর্সটা কন্টিনিউ করছেন না, সেই জন্য এরা আপনাকে ডেকে পাঠিয়েছে এক্সচেঞ্জ অফিসে। যদি আপনি না যান তাহলে আপনার কিন্তু এই যে যুবশ্রী ভাতা এটা বন্ধ হয়ে যাবে। তো আপনি যখন ফর্ম ফিল আপ করেছেন তখন তখন যে একটা রিমার্কস যে জায়গা ছিল সেখানে কোর্স কন্টিনিউ লেখেননি, সেই জন্য আপনার এটা বন্ধ করে দিয়েছে। তো সেই জন্য আপনি যখনই এখানে track status for enrolment and Yuvashree যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন এখানে আপনাকে অপশান দেবে আপনার ইবিআইটা দেওয়ার জন্য আর আপনাকে এখানে ক্যাপচা দেওয়ার জন্য। যখনই ক্লিক করে ঢুকবেন তখনই এই জিনিসটা যেটা দেখাচ্ছি, দেখুন এটা দেখাবে না। জব সিকার আইডি যখনই দেবেন, সিকিউরিটি ক্যাপচা যখনই দেবেন, এই জিনিসটা দেখুন enrolment under employment bank live case in Yuvashree দেখাবে না আপনার। তো আপনাকে দেখাবে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে দেখা করার জন্য। তো আপনি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে যাবেন, আপনি যে এখন কোর্সটা করছেন, কন্টিনিউ করছেন, তার ডকুমেন্টস নিয়ে যাবেন। নিয়ে গেলে তারা কোর্স কন্টিনিউ অ্যাপ্লাই করে দেবে, ওখান থেকে সেদিনের মধ্যে আপনার লাইভ কেস দেখাবে। এই হচ্ছে প্রসিডিওর, খুবই ইজি প্রসিডিওর। তো অবশ্যই আপনাকে দেখা করতে হবে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে। যখনই আপনি অ্যানেক্সার থ্রি ফিল আপ করবেন, অবশ্যই রিমার্কসে কোর্স কন্টিনিউ অবশ্যই লিখবেন, নাহলেই কিন্তু এরকম আটকে দেবে এবং ডেকে পাঠাবে আপনাকে। আপনি যে কোর্স করছেন তার ডকুমেন্টস ওনাদের দিতে হবে, তবেই আপনার এটা আবার লাইভ, ওনারা এটা রিমার্কসে কোর্স কন্টিনিউ লিখে দেবেন, তারপর এটা লাইভ কেস হয়ে যাবে। আপনি অবশ্যই চেক করে নেবেন। এবার বলি টাকা কবে থেকে দেবে। অনেক দিনের টাকা পেন্ডিং আছে, তো মোস্ট প্রবাবলি একুশ তারিখ পর্যন্ত এরা ভ্যালিডেট করবে। একুশ থেকে তিরিশের মধ্যে হয়তো এক থেকে দু মাসের টাকা আপনাদের ঢুকতে পারে যুবশ্রীর। তো যারা এখনও পর্যন্ত দেখা করেননি অবশ্যই দেখা করুন। আর যখনই অ্যানেক্সার থ্রি ফিল আপ করবেন এই ভুলটা অবশ্যই করবেন না। শুধু অ্যানেক্সার থ্রিতে একটা ভুল করার জন্য আপনাকে এক্সচেঞ্জ অফিসে যেতে আপনাকে হবেই হবে এবং ওখানে গিয়ে ডকুমেন্টস দিয়ে, যে ডকুমেন্টসের জেরক্স দিয়ে সেখানে সাইন করে, এছাড়াও আপনি সঙ্গে নিয়ে যাবেন যে যখন ফর্ম ফিল আপ করেছিলেন তার ডাউনলোড কপিটাও নিয়ে যেতে হবে, যেখানে ইবি নাম্বার আপনার লেখা আছে সেই কপিটাও আপনাকে সঙ্গে করে নিতে হবে এবং আপনি যে কোর্স করছেন তার ডকুমেন্টসও সঙ্গে করে নিয়ে যেতে হবে। তবেই আপনার যে আবার লাইভ কেস সেটা আবার ওনারা ওখান থেকে কোর্স কন্টিনিউ করে দিলেই আপনার চালু হয়ে যাবে। এবং একুশ থেকে তিরিশের মধ্যে হয়তো এক মাসের এক মাসের Yuvashree র ভাতা হয়তো এনারা ছাড়বেন। তো ভিডিও কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। এই সম্বন্ধে কিছু জানার থাকলে কমেন্ট অবশ্যই জানাবেন। তাই ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।